নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আজ কালী পুজো ও দীপাবলি, তো সকল বন্ধুদের জানাই কালী পুজো ও দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের এই শুভ দিনে আমিও রেডি ফেডি হয়ে গেছি, কোথাও যাচ্ছি, কারণটা আমি জানাই আর কোথায় যাচ্ছি সেটাও বলি। কারণ কালী পুজো দুদিন পর হচ্ছে ভাইফোঁটা, আর তখন সকল বোন বা দিদিরা নিজেদের ভাই দাদাদের ফোঁটা দিতে যায় তাদের বাড়িতে। আমিও যাচ্ছি আমার দাদাদের বাড়ি। আর আমার দাদাদের বাড়ি কিন্তু খুব জনপ্রিয় একটি জায়গা, সেটা হচ্ছে puri। শ্রী জগন্নাথ ও বলরাম দাদাকে আমি দাদা বলি, আর সেই উপলক্ষেই আমি যাচ্ছি, ভাইফোঁটা উপলক্ষেই আমি চলে যাচ্ছি এখন puri। রেডি হয়ে গেছি, আমাদের ট্রেন রাত্রি সাড়ে দশটায় হাওড়া থেকে। তো আপনারা আমার সাথে থাকুন, পুরীতে দেখা হচ্ছে। আর অন্য নতুন নতুন ভিডিও আসবে, প্লিজ আপনারা আমার সাথে থাকুন। তো আমরা চলে এসেছি এখন হাওড়া স্টেশন, আর ট্রেন আমাদের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আর আমাদের বগি একদম লাস্টে। তো টাইম হয়ে গেছে ট্রেন ছাড়া, আজ রাতের মতো দেখছেন আমি এই যে আমি ভিডিও করলে মধ্যখানে আসবেই ও। যাই হোক, তো উঠে পড়ি, রাতে তো দেখাবার কিছু নেই, একদম পুরো স্টেশনে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানে বাজি ফাটাবেন। চলুন। Good morning, good morning from Puri. তো আমরা পুরীতে পৌঁছে গেছি, আর এখন বাজে সাড়ে সাতটা। তো হোটেলে যাচ্ছি, আর হোটেলে গিয়ে কিন্তু আপনাদের খুব বড় একটা সারপ্রাইজ দেবো, তো আপনারা ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। তো এখন স্টেশনের বাইরে যাই, গাড়ি করি, হোটেলে যাবো সিধে। তো বন্ধুরা হোটেলে চলে এসেছি, হোটেলে এসে রেস্ট নিচ্ছি। আর এইখানে হচ্ছে আমার গোপাল বা ছেলেরা, আর এইখানে হচ্ছে আমার মেয়ে, এই আমার মেয়েও রেস্ট নিচ্ছে। এবার আপনাদেরকে বলি একটা সারপ্রাইজের কথা, তো যেটা আমি আগেই বললাম যে সারপ্রাইজ দেবো। তো অন্যান্যবারে পুরীতে এসে একটা হোটেল খোঁজার একটা ব্যাপার থাকে, এবারে কিন্তু সেই ব্যাপারটা নেই, কারণ পুরীতে আমাদের দুটো হোটেল নেম আছে নিজেদেরই। তো যদি আপনাদের কোনো বন্ধুদের দরকার লাগে বা প্রয়োজন হয় পুরীতে এসে হোটেলে, আমাকে কমেন্ট করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা আসবেন, সব রকম ফেসিলিটি পাবেন। তবে একটা কথা জানিয়ে দিই, রুমের মধ্যে যে রান্নার ফেসিলিটি ব্যাপারটা সেটা এখানে নেই, সেটা ওপরে আছে। যদি কেউ গ্রুপে আসেন, অনেকজন এসে রান্না করে খেতে চান, সেটার ব্যবস্থা ওপরে আছে। তো আমি আমার পরের ভিডিওতে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, রুম ট্যুর দেবো, হোটেলে ট্যুর দেবো, সব কিছু। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।